আল্লাহর কসম করে বলতেছি, শোনেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পড়ে, মৃত্যু অধ্যায়টা পড়ে আমার চোখ দিয়ে কতদিন পানি বের হয়েছে আমি নিজে বলতে পারবো না, আমি নিজে বলতে পারবো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেদিন তাইফের কাহিনী পড়তেছি, তাইফের কাহিনী শুনে মনে হচ্ছে যে চোখ দিয়ে দরদর করে পানি পড়তেছে। আমি নিজে অনুভূতি ব্যক্ত করতে পারবো না যে কত কতবার চোখ দিয়ে পানি পড়ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সাহাবাকরাম পুরো জীবনটা দিয়ে দিয়েছে, পুরো জীবনে সময় ব্যয় করছে। ভাই, আমরা শুধু একটু, আমি নিজেকেও বলতেছি, আমার ওই ভাইদেরকেও বলতেছি, একটু শুধু একটু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীটা পড়ার জন্য আমরা প্রত্যেক দিন একটু করে সময় ব্যয় করবো ইনশাআল্লাহ।
এ পর্যায়ে অনুভূতি ব্যক্ত করবেন শাকিরুল ইসলাম, রংপুর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আলহামদুলিল্লাহ। সর্বপ্রথম আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করি। বিশেষত আমি এখানে দাঁড়িয়ে রবের প্রশংসা করব যে মহান রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এখানে কথা বলার তৌফিক দান করলেন, আলহামদুলিল্লাহ। এবং আল্লাহ তাআলার প্রশংসার পাশাপাশি আমরা হাদীস ফাউন্ডেশন অনলাইন একাডেমি যারা কর্তৃপক্ষ এই আয়োজনটা সুন্দরভাবে করেছেন তাদের প্রথমে প্রশংসা করি। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ, যে মানুষের শুকরিয়া করলো না সে মূলত আল্লাহরও শুকরিয়া করলো না। সুতরাং আমরা তাদের প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। তো আমি মোহাম্মদ শাকিরুল ইসলাম, আমি রংপুর থেকে, এখান থেকে অনেক দূর। তো আমি কিছু কথা বলবো এখানে, আমার অনুভূতি, যেটা মূলত নসিহামূলক হবে। তো নসিহামূলক কথাগুলো বলার পূর্বে আমি আমার আমাদের শাইখের একটা বাক্য স্মরণ করব, যেটা শাইখ ডক্টর আব্দুল্লাহিল কাফি মাদানী হাফিজাহুল্লাহ যিনি বললেন যে আমরা মূলত মানুষকে নসি নসিহা করতে পছন্দ করি, অথবা মানুষকে বোঝাই, মানুষকে বলি, মানুষকে পড়তে বলি, কিন্তু আসলে নিজে করি না, নিজে আমল করি না, মানুষকে বলতে পছন্দ করি। তো এটা আমি যে কথাগুলো বলবো এখন, এই কথাগুলো এই কথাগুলো আমার নিজের জন্য এবং আপনাদের জন্য, যারা এখানে আলেম ওলামা আছেন, আমি তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ তাদের সামনে কথা বলার যোগ্যতা হয়তো আমার নাই। আমার এই তথ্যগুলো আমি সেই ভাইদেরকে পৌঁছাবো, হয়তো এখানে ভিডিও হচ্ছে পৌঁছাচ্ছে, তো তাদের কাছে পৌঁছাবো যারা মূলত আমার মতো জেনারেল স্টুডেন্ট, আমার মতো জেনারেল, তাদের কাছে কথাগুলো পৌঁছাবো। তো আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী, আমি বিশেষত আমি এবং আপনি, আমার ওই ভাইরা, ছাত্র ভাইরা যারা জেনারেল, কেন আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীটা পড়ব, কেন কেন এর পিছনে একটু সময় ব্যয় করব, কেন? দেখেন আল্লাহ তাআলা বলতেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমাদের জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে রয়েছে উত্তম আদর্শ। আমাদের শাইখরা আয়াতটা বারবার বললেন সবাই, তাই না? তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে আমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ, কিন্তু তার জীবনীটাই জানলাম না, তাহলে কিভাবে আদর্শটা গ্রহণ করব? এটা হলো সবথেকে বড় প্রশ্ন।
যে আমরা তার জীবনীটাই জানলাম না, কিভাবে তার আদর্শটা, তার মধ্যে যে আমাদের আদর্শ সে কিভাবে গ্রহণ করব। আমরা কত কতটা নিচে আছি আপনি একটু একটু মাপ করবেন, একটু মাপ করবেন। আমি এখানে পরিমাপক হিসেবে সাহাবীদেরকে উল্লেখ করবো। এখন দেখেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটু ঘটনা উল্লেখ করতেছি, যেটা আমরা সিরাত গ্রন্থে পাইছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করতেছেন। হিজরত করার সময় হিজরতের রাস্তায় একটা মহিলার বাড়ি, যার নাম হচ্ছে উম্মে মা'বাদ। সেই উম্মে মা'বাদ তার একটা বৈশিষ্ট্য ছিল, তিনি সব সময় বাহিরে বসে থাকতেন বা এরকম থাকতেন যে তিনি যখন অতিথি দেখতেন তিনি অতিথিদেরকে আপ্যায়ন করতেন, কিছু না কিছু খাইয়ে তারপর ছেড়ে দিতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই পথ দিয়ে যাচ্ছেন, হঠাৎ করে উম্মে মা'বাদের দেখা, জিজ্ঞেস করতেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, আচ্ছা কিছু খাবার কিছু আছে তোমার বাড়িতে? তো বলতেছে, আমার বাড়িতে যদি কিছু থাকতো তাহলে আমি অবশ্যই আপনাকে দিতাম, কিন্তু আজকে আমার বাড়িতে কিছু নাই। কারণ সেই সময়টা ছিল দুর্ভিক্ষের সময়, দুর্ভিক্ষের সময় হওয়ার কারণে সেই সময় খাবার বাড়িতে নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়ির সাইডে দেখতেছেন একটা বকরি বাঁধা, যে বকরিটা তার স্বামী আবু মা'বাদ তিনি সব বকরিকে নিয়ে চলে গেছেন মাঠে ঘাস খাওয়ানোর জন্য, কিন্তু ওই বকরিটা এমন দুর্বল, ওকে রেখে গেছেন যে ওর তো দুধ হওয়া দূরের কথা, ও হাঁটতে পারতেছে না, হাঁটতে পারবে না, এই জন্য দলে নেয় নেই, দলে নেয় নেই। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমি ওই বকরিটার দুধ দহন করতে চাই, অনুমতি চাইলেন। মহিলা অবাক, কিভাবে একটা বকরি যেটা হাঁটতেই পারে না, ও তো দুধেই নাই, ও কিভাবে দুধ হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বকরিটা হাতে নিয়ে বিসমিল্লাহ বলে যখন বকরির ওলানে হাত দিয়েছেন, ওকে দুধে পরিপূর্ণ হয়ে গেছে। সুবহানাল্লাহ, একটু বলি সুবহানাল্লাহ। আবু মা'বাদ বাড়িতে ফিরে আসছে সন্ধ্যাবেলায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন দুধ দুধ পান করে। আবু মা'বাদকে বলতেছে যে জানেন, স্বামীকে বলতেছে এই এই অবস্থা, এই এই ঘটনা ঘটছে, এই এই অবস্থা। তো আবু মা'বাদ বলতেছে, আরে অবাক হয়ে বলতেছে, আরে ওয়াল্লাহি হাদা সাহিবু কুরাইশ, এই এইটা তো সেই মনে হয় যে সাহিবু কুরাইশ, ওই যে কুরাইশের সেই ব্যক্তিটা। সে বলতেছে লাকাদ হামামতু, আমার বড্ড ইচ্ছা হয়, আন আসহাবাহু, আমি তার সাথী হই, ওয়ালা আফালান্না। এখানে একটা শব্দ আরবি গ্রামারের যারা একটু জানেন জেনারেল ভাইরা, লাম তাকে নুন তাকে দুইটা তাকে জোর বাক্য বলছে, ওয়ালা আফালান্না, আমি অবশ্যই অবশ্যই এই কাজটা করব, ইন ওয়াজাদতু ইলা যালিকা সাবিলা, আমি যদি সক্ষম হই যে আমি তার সাথী হব, আমি তার সহবতে থাকবো, এটা যদি আমি সক্ষম হই তাহলে আমি অবশ্যই করব যে তার সব সময় তার সহবতে থাকবো, সব সময় তার সাথী হব, সব সময় তার সঙ্গে থাকবো। এটা যদি আমি সক্ষম হই, কোনো ওয়ে পাই, তাহলে আমি এই কাজটা করবো। সাহাবা কেরাম সবসময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে থাকার চেষ্টা করতেন, থাকতেন। যদি একটু পৃথক হইতেন তাহলে দেখেন, একটু পৃথক হইলে তারা তারা কেমন, তাদের অবস্থাটা কীরকম হইতো। হানজালা রাদিয়াল্লাহু আনহু, এটা সহিহ মুসলিমের হাদিস। হানজালা রাদিয়াল্লাহু আনহু, এই হানজালা কিন্তু আমার ভাইরা সিরাত সিরাত গ্রন্থে যারা ভাইরা আছেন, জি, আমি শেষ করবো ইনশাল্লাহ সংক্ষেপে। আমি শাইখের দুইটা প্রশ্নের উত্তরও দিব ইনশাল্লাহ। তো আমাদের সিরাত ভাইরা, হানজালা কিন্তু ওই হানজালা না যে হানজালা গসিলুল মালাইকা যিনি উহুদের, উনি হানজালা না। এই হানজালা বলতেছেন, হাদিসটা বর্ণনা করতেছেন ইনি অন্য হানজালা। তিনি বলছেন লাকিয়ানি আবু বকর, আবু বকর আমার সাথে সাক্ষাৎ করলেন। তো বলতেছে কাইফা আনতা ইয়া হানজালা, একটু মনোযোগ দেন যে হানজালা তুমি কেমন আছো। আমি এখানে কিন্তু গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট তুলে ধরতেছি, আপনি একটু পর বুঝতে পারবেন। দেখেন, কাইফা আনতা ইয়া হানজালা, হানজালা তুমি কেমন আছো? হানজালা বলতেছে নাফাকা হানজালা, হানজালা মুনাফিক হয়ে গেছে। আরে আবু বকর বলতেছে আরে মাতাকুলু সুবহানাল্লাহ মাতাকুলু, তুমি এটা কি বলতেছো, মুনাফিক হয়ে গেছে মানে কিভাবে মুনাফিক হয়ে গেছে? তখন তিনি বলছেন যে নাকুনু ইনদা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা আমরা যখন রাসূলের সঙ্গে থাকি তিনি জান্নাতের কথা বলেন, জাহান্নামের কথা বলেন, হাত্তা কান্না রাইয়া আইনিন, যেন স্বচক্ষে জান্নাত জাহান্নাম দেখতেছি। আর যখন বের হয়ে আসি সব কিছু ভুলে যাই, স্ত্রী সন্তানের জমি জায়গার যখন আসি সব মানে সব কিছু ভুলে যাই, মনে হয় আমি মুনাফিক হয়ে গেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটু পৃথক হয়েছেন, তিনি এখন নিজেকে মনে করতেছেন না মুনাফিক হয়ে গেছে। এবার আবু বকর এবং হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুইজনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাহিনী শুনে বলতেছে, হানজালা শোনো, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, ওই সত্তার কসম যার হাতে আমার প্রাণ রয়েছে তার কসম করে বলি, ইন লাউ তাদমুনা আলা মা তাকুনুনা ইনদি ওয়া ফি যিকরি লা সাফাহাতকুমুল মালাইকাতু আলা ফুরুশিকুম ওয়া ফি তুরুকিকুম। হানজালা শোনো, আমার কাছে থাকা অবস্থায় যে ঈমানটা তোমার থাকে, এই ঈমানটা যদি তোমার সব সময় থাকতো তাহলে ফেরেশতারা তোমার ফুরুশিকুম বিছানায় গিয়ে তোমাদের সঙ্গে, ওয়া ফি তুরুকিকুম তোমাদের রাস্তাঘাটে তোমাদের সাথে মুসাফা করতো। তাহলে সবসময় ইমানটা সবসময় থাকবে না, কখন থাকবে? আমরাই দেখেন এই এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন জীবনীটা পড়তেছি, যখন ঘটনাগুলো পড়তেছি, তখন দেখবেন যে কান্না কান্না। কিন্তু দেখেন সাহাবা কেরাম সবসময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে থাকতেন, ওদের মাপকাঠিটা দেখেন, ওরা জীবন দিয়ে দিয়েছে। আপনি উহুদ যুদ্ধের কাহিনী পড়বেন, দেখবেন যে পুরো জীবনটা দিয়ে দিয়েছে। আর আমরা আমরা একটু সময় বের করতে পারতেছি না। ভাইরা, এই জন্য বলবো, আমাদের ওই জেনারেল ভাইদেরকে বলতেছি, ভাই শোনেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সাহাবা কেরাম পুরো জীবনটা দিয়ে দিয়েছে, পুরো জীবনে সময় ব্যয় করছে। ভাই আমরা শুধু একটু, আমি নিজেকেও বলতেছি, আমার ওই ভাইদেরকেও বলতেছি, একটু শুধু একটু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীটা পড়ার জন্য আমরা প্রত্যেকদিন একটু করে সময় ব্যয় করবো ইনশাআল্লাহ। আর আমি শাইখের দুইটা প্রশ্নের উত্তর সংক্ষেপে বলে শেষ করতেছি। তিনি বলতেছেন, তিনি বললেন যে আমাদের ঈমান বৃদ্ধি পেয়েছে কিনা। একটু আগেই প্রশ্নটা কিন্তু আমি প্রশ্নের উত্তরটা দিয়ে ফেললাম যে সিরাত গ্রন্থ পড়ে আব্দুল্লাহ ডক্টর আব্দুল্লাহ কাফি মাদানী উনি প্রশ্ন করলেন যে সিরাত গ্রন্থ পড়ে ঈমান বৃদ্ধি পাইছে কিনা। প্রশ্নটার উত্তর হয়ে গেছে যে আমি কতবার পড়ে চোখ দিয়ে পানি পড়ছে এটা কিন্তু আমি গণনা করতে পারি নাই। সুবহানাল্লাহ। দেখেন, তাহলে ঈমান অটোমেটিক বৃদ্ধি পাবে তার জীবনী পড়লে। আর দুই নম্বর, যে দাওয়াতি ময়দানে আমাদের যে ত্রুটিগুলো ছিল, আমি ছোটো মোটো দাওয়াতি কাজ করি, তো দাওয়াতি ময়দানে দেখা গেছিল যে হয়তো নিজের স্বার্থ এরকম একটা বিবেক বা একটা চিন্তাধারা কাজ করছিল, এমনিতে মনেও কি মারতে পারে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী যখন পড়লাম, পড়ে দেখলাম যে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাইর খাচ্ছেন, তারপরে দাওয়াত দিচ্ছেন। সুবহানাল্লাহ। তার জীবনী পড়ে, তার দাওয়াতি মিশন পড়ে পুরো জীবন আমার মনে হয় যে আমাদের দাওয়াত সম্পূর্ণ মনে হয় যে চেঞ্জ হয়ে গেল, ইখলাস সম্পূর্ণ শুদ্ধ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো আমি কথা দীর্ঘায়িত করতেছি না, তো আমাকে অনুভূতি ব্যক্ত করতে বলা হয়েছে। তো এটা একটা আমি আপনাদেরকে আর কি বললাম, আমার মতো যারা জেনারেল স্টুডেন্ট আছেন সেই ভাইদেরকে বললাম, ভাই আপনারা অবশ্যই, আমি এখানে কোর্সটা করছি, আমাদের যে ওস্তাদ আছে কোর্স করাইছে আব্দুল নূর, তিনি স্যার, উনি, তারপর আমাদের ভাই আছে আবু রাহেন ভাই, মানে এমন পরিশ্রম যে হয়তো ওদের লাভ কি দেখেন কি লাভ হবে, তো খুব পরিশ্রম, এত পরিমাণ তারা আমাদেরকে সেবা দিচ্ছে যেটা কল্পনা করা যায় না। অন্য কোনো প্রতিষ্ঠানে আমি কিন্তু বিশেষত আমি কয়েকটা প্রতিষ্ঠানে অনলাইনে পড়ালেখা করি, অনলাইনে কোর্স করছি, আর রাহিকুল থেকেও কিন্তু আমি কয়েকটা পরীক্ষা দিছি, এরকম সুবিধা কোথাও পাইনি ভাই, এরকম সুবিধা কোথাও পাইনি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। যাই হোক, তাদের আমরা দোয়া করি তাদের জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাদের এই কাজটাকে কবুল করেন, আমিন রাব্বিল আলামিন। এগুলো সংক্ষিপ্ত কথা, আমার কথা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।